প্রিয় তজুমদ্দিনবাসী, আসসালামু আলাইকুম। তজুমদ্দিন টুডে ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সাংবাদিক রাজু মাহমুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমানে আছি তজুমদ্দিন হসপিটালে। আমরা জানতে পেরেছি তজুমদ্দিন হসপিটালে দুইজন ডেঙ্গু রোগী আক্রান্ত আছেন। আমরা তাদের সুবিধা অসুবিধা জানবো এবং আপনাদেরকে জানাবো।
ভাই, আপনার নাম কি, আপনার বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ হাসনাইন, বাসা সাসরা, চার নং সাসরা।
আচ্ছা, কতদিন ধরে আপনি ডেঙ্গু ডেঙ্গুতে আক্রান্ত আছেন?
এই পাঁচ ছয় দিন পর্যন্ত।
আচ্ছা, প্রথমে কোথায় চিকিৎসা নিয়েছেন এবং হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন কেন হয়েছে?
হ্যাঁ, এই জায়গায় টেস্ট করতে আসি, পরে আসলাম, পরে স্যারে ভর্তি দিয়েছে, ভর্তি থাকার জন্য অনুরোধ করছে।
হাসপাতালের সেবার মান সম্পর্কে আপনার মন্তব্য কি?
হাসপাতালে সেবার মান সম্পর্কে ভালোই।
কেমন, আপনি ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন? হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আপনার মন্তব্য কি?
হাসপাতাল না, সব কিছুই ভালো।
তাহলে এখন আপনার বর্তমান অবস্থান কি? যখন আপনি ডেঙ্গু টেস্ট করেছিলেন তখন আপনার প্লাটিনাম কেমন ছিল, এখন বাড়ছে না কমছে?
সেটা আমার শরীরের উপর ডিপেন্ড করে কথা।
আচ্ছা, এখনো কি টেস্ট করেন না? দ্বিতীয়বার আর টেস্ট হয়নি আপনার?
না, দ্বিতীয় তৃতীয়বার টেস্ট হয়েছে, কালকে আরেকবার টেস্ট করতে বলছে।
দ্বিতীয়বার টেস্টে আপনার কি ইমপ্রুভ, অবনতি না উন্নতি হয়েছে?
অবনতি।
অবনতি হয়েছে। আচ্ছা, দোয়া করতেছি আল্লাহ তাআলা যাতে আপনাকে দ্রুত সুস্থ করে। আপনার নাম কি,
মোহাম্মদ মাকসুদ,
আপনার বাসা কোথায়?
বালিয়াকান্দি।
আচ্ছা, আপনি এই ডেঙ্গুতে কতদিন যাবত আক্রান্ত আছেন?
এ সাত দিন যে
প্রথম কোথায় চিকিৎসা নিয়েছেন এবং হাসপাতালে কেন ভর্তি হওয়ার প্রয়োজন হলো?
প্রথম যে আপনার ডাক্তারের দ্বারে ওষুধ লিয়ে বাড়ি দিকে চলে গেছেন, এটা তো মধ্যে জি।
কোন জায়গায় এটা, কোন ডাক্তার?
তারপরে আমার রক্ত পরীক্ষা করছে, রক্ত পরীক্ষা করছে তখন আপনার ডাক্তার কাছে তোমার ডেঙ্গু জ্বর আছে, আর ফসা জ্বর আছে বুঝলো।
এর জন্য হাসপাতালে ভর্তি হওয়া লাগছে।
জি।
আচ্ছা, হাসপাতালের সেবার মান সম্পর্কে আপনার মতামত?
খুব ভালোই জি।
হাসপাতালের পরিবেশ পরিস্থিতি আপনার কাছে ভালো লাগছে?
জি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এখনকার আপনার অবস্থান কি? আপনার কি ডেঙ্গুতে কি কত, মানে উন্নতি না অবনতি?
না, আগের থেকে অনেক ভালো লাগে।